আমরা অনেকেই আছি যে অজু করি, নামাজের জন্য আমাদের অজু করতে হয়। এখন এই অজু করতে গিয়ে আমরা অনেক সময় অজুটা মাকরুহ হয়ে যায়, আমরা কিন্তু জানি না ভাই। আজকের এই ভিডিও থেকে আমরা জানবো, অনেকেই ভাই আমরা এটা জানি না, এজন্য এই ভিডিওটা আমরা গুরুত্ব সহকারে দেখবো যে আমরা যে অজু করতেছি আমাদের অজুটা মাকরুহ হচ্ছে কিনা। ইনশাআল্লাহ ভাই মনোযোগ দিয়ে, এখনই মনোযোগ দিয়ে দেন এই ভিডিওর মধ্যে, এবং অল্প সময়ের মধ্যে খুবই গুরুত্বপূর্ণ একটি বিষয় ইনশাআল্লাহ জেনে যান। দেখেন, প্রথমত হচ্ছে যে তারতিব অনুযায়ী অজু না করা। দেখেন, তারতিব অনুযায়ী হচ্ছে যে আমরা প্রথমত অজু করি কি, আমাদের আগে অজু নিয়ত করতে হবে, তারপর আমরা হাত কবজি পর্যন্ত ধুই, তারপর আমরা কুলি করি, এরপর আমরা নাকে পানি দেই, এটা হচ্ছে তারতিব। এখন যদি কোনো ব্যক্তি আগে পাও ধুইল, ঠিক আছে, অথবা আগে মুখ ধুইল, অথবা আগে এই কুলি করে ফেললো, এটা হচ্ছে যে তারতিব ঠিক না রেখে সে অজু করলো। আর এইভাবে অজু করলে এই অজুটা কি হয়, এটা মাকরুহ হয়। কি হয় ভাই? এভাবে অজু করলে অজু মাকরুহ হয়। আমরা কেউ আমাদের অজুটা মাকরুহের সাথে করবো না। তারপরে আসেন আরেকটা বিষয়, এটা হচ্ছে অপবিত্র স্থানে বসে অজু করা। আমরা অনেক সময় আছি যে এমন স্থানে বসি যে স্থানটা অপবিত্র, এজন্য অপবিত্র স্থানে বসে আপনাকে অজু করা যাবে না, পবিত্র স্থানে বসে আপনাকে অজু করতে হবে। তারপরে আসেন অতিরিক্ত পানি ব্যয় করা। দেখেন, এমনিতেই তো এই অতিরিক্ত পানি ব্যয় করা বা অতিরিক্ত খরচ করা এটা হচ্ছে যে শয়তানের বন্ধু। আর প্রত্যেকটা অজুখানার মধ্যে লেখা থাকে যে ওই পানি অপচয় করবেন না। দেখেন, অপচয় জিনিসটা ইসলাম কখনোই সমর্থন করে না। এজন্য অতিরিক্ত পানি যদি আপনি ব্যয় করেন, আপনার সাপোজ অজু করতে আপনার যদি বদনা দিয়ে অজু করেন, এক বদনায় এনাফ, আপনি এখানে তিন বদনা নিয়েছেন, এটা অতিরিক্ত হয়ে গেল। এই কাজটা ভুলেও করবেন না। তারপরে আসেন অজুতে রত থাকা অবস্থায় জাগতিক কথাবার্তা বলা। অর্থাৎ আপনি অজু করতেছেন, অজুর নিয়ম হচ্ছে যে, অজু সুন্নত হচ্ছে যে আপনি চুপচাপ করে অজু করবেন, চুপ অবস্থায় থেকে আপনি অজু করবেন, আপনি কোনো আপনি কোনো কথাবার্তা বলবেন না, একান্ত প্রয়োজন ছাড়া, একান্ত প্রয়োজন ছাড়া আপনি কোনো কথা বলবেন না। আর একান্ত কথা বলতেই হলে আপনি অজু শেষ করে তারপরে আপনি বলবেন। তারপরে আসেন যে মুখ অথবা অন্য কোনো অঙ্গে জোরে পানি মারা। আমরা অনেক কাছে পানি নিয়ে এইভাবে মারি না ভাই, আস্তে করে মর্দন করতে হবে। পানি আস্তে করে নেবেন, আপনার মুখে আস্তে করে মর্দন করতে হবে। যদি আপনি জোরে জোরে মুখে পানি দেন বা হাতে পানি দেন বা এই নাকের মধ্যে পানি দেন, আপনার ওযু মাকরুহ হয়ে যাবে ভাই। তারপরে আসেন মুখে পানি দেওয়ার সময় সুর সুর শব্দ বেরিয়ে আসা। আমরা মুখে পানি দেই, মুখে পানি দিলে যখন আমরা গড়গড়া করি একটা শব্দ কিন্তু হয়, কিন্তু যদি কেউ ইচ্ছাকৃতভাবে অন্যরকম সুর সুর একটা শব্দ বের করে, এই জন্য আপনার ওযুটা মাকরুহ হয়ে যাবে। এই কাজটা কেউ ভুলেও করবেন না। দেখেন, তিনবারের অধিক কোনো অঙ্গ ধৌত করা কিংবা অঙ্গগুলো একবার ধুয়ে মুছে ফেলা। আপনি একবার করে ধুইলেন, মুছে ফেললেন, আবার ধুইলেন, মুছে ফেললেন, আবার ধুইলেন, মুছে ফেললেন, এমনটা করবেন না ভাই। আপনাকে প্রত্যেকটা অঙ্গ তিনবার ধুইতে হবে। প্রত্যেকটা অঙ্গ তিনবার ধুইলে কিন্তু পুরোপুরি সুন্দরভাবে আপনার ধোয়াটা হয়ে যায়। তারপরে দেখেন, ডান হাতে নাক পরিষ্কার করা। আমরা অনেক সময় নাক পরিষ্কার করতে হয়, নাকে এটা ময়লা জমে, ময়লা জিনিসটা আপনাকে বাম হাত দ্বারা আপনাকে পরিষ্কার করতে হবে, ডান হাত দ্বারা নয়। এজন্য এটাও কিন্তু আপনার ওযু মাকরুহ হয়ে যাবে। প্রথমে বাম হাত অথবা বাম পা ধৌত করা। প্রথমে নিয়ম কি, ডান হাত আপনার দুই অথবা বাম পা ধোয়ার ক্ষেত্রে আগে পা দুই, ডান পা, এখন আমরা আপনারা অনেকে আছে আমরা এই কাজটা করি যে আগে বাম হাত দুই, আগে বাম পা দুই, এটা করলে ওযু মাকরুহ হয়ে যাবে। তো ভাই এই ছিল ওযু মাকরুহ হওয়ার কারণ সমূহ। এই কাজগুলো আমরা কেউ করব না। ওযু যেন সুন্দরভাবে হয়, সুন্নত তরিকার মতো যে যে ওযু আমাদেরকে আল্লাহ রাসূল শিখিয়ে গেছেন, আমরা যেন ওইভাবেই ওযুটা করতে পারি। আল্লাহ তাআলা আল্লাহ তাআলা যেন আমাদেরকে তৌফিক দান করে, সবাই বলবো আমিন।